পুরস্কারটি পেয়ে থাকেন, তাহলে ব্রিটেনের রাজপরিবার তাকে এই পুরস্কারটি কি সফলতার জন্য দিয়েছেন? গত পনেরো থেকে ষোলোটি বছর ধরে তার তিন শূন্য থিওরি, সোশ্যাল বিজনেস, সামাজিক ব্যবসা এবং তিনটি শূন্য বা থ্রি জিরো থিওরি, এটা নিয়ে তিনি সারা পৃথিবীতে ব্র্যান্ডিং করেছেন। এছাড়া গত পনেরো ষোলো সতেরো বছর ধরে আমরা আমাদের দেশে কিংবা বিদেশে তার এমন কোনো আবিষ্কার, এমন কোনো কর্ম, এমন কোনো সফলতা দেখিনি যা কিনা একটা পুরস্কার পাওয়ার জন্য তাকে মনোনীত করতে পারে। এখন বিষয়টা হলো রাজা বাদশাদের ইচ্ছা, রাজা সেই মধ্যযুগে যেমন ছিল এখনও তেমন আছে। রাজার পাত্র থাকে, মিত্র থাকে, ঘোড়া থাকে, হাতি থাকে, এবং রাজার পাত্রমিত্ররা রাজাকে যেভাবে বোঝান ঠিক সেভাবে রাজা চলেন। কার গলায় পুরস্কারের মালা ঝুলবে কিংবা কার গলায় জুতোর মালা ঝুলবে, এরকম রাজাজ্ঞা যখন আসে ধরে নেওয়া হয় রাজার পাত্রমিত্র যারা রয়েছেন তারা যাকে যেভাবে উপস্থাপন করেছেন রাজা সেভাবেই নেচেছেন। এই ব্যতিক্রম এখনো পর্যন্ত হচ্ছে না কোথাও। তো কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূসের কি কর্মের জন্য রাজার পাত্রমিত্ররা, উজির নাজিররা, সিপাহী কোতোয়ালরা তাকে মনোনীত করেছেন, রাজা জানেন, তার পাত্রমিত্র জানেন এবং আকাশের মালিক আল্লাহ জানেন, আমরা কিছু জানি না। দুই নম্বর হলো যে গত দশ মাসে একটি অভ্যুত্থানের নায়ক, একটি অভ্যুত্থানের গণ অভ্যুত্থানের মাস্টার প্ল্যানার বা ম্যাটিকুলাস ডিজাইনার হিসেবেও তাকে পুরস্কার দেওয়া যেতে পারে। এই কারণে দেওয়া যেতে পারে যে ব্রিটেন হলো গণতন্ত্রের মাতৃভূমি। আধুনিক গণতন্ত্র বলতে আমরা যা বুঝি সেটি সেই যে ম্যাগনা কার্টার মাধ্যমে শুরু হয়েছে, আজ অবধি এটা কেবলই মাত্র বিকশিত হচ্ছে। তো বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা, তারপর মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা, মানুষের জীবনে আইন শৃঙ্খলা থেকে শুরু করে ন্যায় বিচার প্রাপ্তি, সামাজিক নিরাপত্তা প্রদান, রাষ্ট্রীয় নিরাপত্তা প্রদান, তো এ সকল কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস যে দুনিয়া কাঁপানো সফলতা অর্জন করেছেন গত দশ মাসে, সারা দুনিয়া এখানে এসে গবেষণা করবে যে কিভাবে একজন ছিয়াশি থেকে সাতাশি বছর বয়স্ক মানুষ জীবনের এ প্রান্তে এসে একটি ক্ষতবিক্ষত রাষ্ট্রকে, একটি অস্থির চিত্ত জাতিকে একেবারে সুন্দরভাবে তিনি তার মিষ্টি মধুর হাসি দিয়ে বশ করে রেখেছেন।
কাজেই তার এই কৌশল নিয়ে গবেষণা হতে পারে এবং তার এই সফলতা নিয়ে তিনি পুরস্কার পেতেই পারেন। এখানে ব্রিটেনের রাজার পুরস্কার তো অতি ক্ষুদ্র, এর চাইতে আরও বড় বড় পুরস্কার যদি তাকে দেয়া হয় আমরা আশ্চর্য হব না। এনিওয়ে, আমরা যারা ক্ষুদ্র চিন্তার মানুষ বাংলাদেশে, আমরা এ সকল রাজা বাদশাকে নিয়ে বিশেষ চিন্তা ভাবনা করি না। তারপর বাকিংহাম প্যালেস, দ্বিতীয় চার্লস, তার স্ত্রী ক্যামেলিয়া, এসব নিয়ে আমাদের সাধারণ মানুষের অত মাথা ব্যথা নেই। রাজরাজাদের সম্পর্কে যে গল্প, ওটা মহারানী ভিক্টোরিয়া সম্পর্কে আমরা বেশি জানি বা আগ্রহ আছে ব্রিটিশ কলোনিয়াল সিস্টেমের কারণে। আর এখন যে রাজা